pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। জীবনের সবথেকে চরম সত্য হল মৃত্যু, কিন্তু অনেক সময় খুব কম মানুষ থাকেন যারা মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে আসেন। তাদের মধ্যে কেউ কেউ স্বাভাবিক জীবন যাপন করে বাকি জীবন কাটিয়ে দেন, আর কিছু মানুষ থাকেন যারা জীবন আর মৃত্যু এই দুইয়ের মাঝে যে জায়গা সেইখানে আটকে পড়ে যান। আজ এমনই একটা ঘটনা তোমাদেরকে শোনাবো। এই ঘটনা যে আমাকে জানায় তার নাম মিত্রা। সে যখন ক্লাস টুয়েলভে পড়ে তখনকারই ঘটনা এটা। মিত্রা দাসবাবু বলে একজনের কাছে ইংরেজি পড়তে যেত। খুবই ভালো টিচার, তবে একটু রাগী আর বাঙাল ভাষায় কথা বলতেন। লেখা পড়ায় ফাঁকি দেওয়া একদম পছন্দ করতেন না তিনি। প্রচুর ছাত্র পড়িয়েছেন যাদের বেশিরভাগই আজ জীবনে খুব ভালোভাবে সেটেল হয়ে গেছে। দাসবাবুর দুই ছেলে, দুজনই সরকারি চাকরি করে। বড় ছেলে বিবাহিত আর ছোট ছেলের এখনো বিয়ে হয়নি, কিন্তু তাদের সুখী পরিবার। একদিন দাসবাবু বাথরুমে স্নান করছেন। স্নান সেরে বেরোতে যাবেন, ঠিক তখনই তিনি পা পিছলে পড়ে যান আর তার মাথায় গুরুতর আঘাত লাগে এবং তিনি অজ্ঞান হয়ে যান। তারপর আর তার কিছু মনে নেই। মিত্রা যখন বিকেলবেলায় দাসবাবুর কাছে পড়তে গেল, তাকে জানিয়ে দেওয়া হয় যে স্যারের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পড়া বেশ কিছুদিন বন্ধ থাকবে। এই শুনে ওর খুব মন খারাপ হয় আর ও বাড়ি চলে আসে। খোঁজ নিয়ে সবটা জানে কিভাবে কি হয়েছিল। কিছুদিন পরে জানতে পারে যে দাসবাবু মানে তার স্যারের কন্ডিশন ভালো নয়, কোনো রকম চিকিৎসাতেই তিনি সাড়া দিচ্ছেন না, একটা খারাপ কিছু হতে চলেছে। এসব শুনে মিত্রার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। মিত্রা বাড়িতে এসে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে যে তিনি যেন স্যারকে সুস্থ করে দেন। এদিকে দাসবাবুর চিকিৎসায় কোনো রকম ত্রুটি রাখেননি তার বাড়ির লোক, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না। ভালোর থেকে বেশি তার শরীর খারাপের দিকেই যাচ্ছে। তার পালস মানে স্পন্দন খুবই দুর্বল, ডাক্তারও প্রায় হাল ছেড়েই দিয়েছে। বাড়ির লোকেরা ভেবে অবাক যে সামান্য বাথরুম থেকে বেরোতে গিয়ে ঘরের মধ্যেই পড়ে গিয়ে এ কি দুর্ঘটনা ঘটে গেল দাসবাবুর সাথে। কয়েকদিন পরের ঘটনা। ডাক্তার আর বাড়ির লোক প্রায় ধরেই নিয়েছেন দাসবাবুর পরিণতি কি। দুপুরের পর থেকে শুরু হলো দাসবাবুর বেঁচে থাকার লড়াই। অনেক চেষ্টা করা হলো তাকে বাঁচানোর, কিন্তু তিনি আর বাঁচলেন না, তিনি মারা গেলেন।
তার পাশে রাখা হার্টবিটের মেশিনটা দেখিয়ে দিল একটা সোজা লাইন। শেষ হলো তার লড়াই। বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ল। ফোন করে জানানো শুরু হলো দাসবাবু আর নেই। কিন্তু এরপরেই ঘটে গেল সেই অভাবনীয় ঘটনা। প্রায় একুশ মিনিট পর সেই হার্টবিটের মেশিন আবার শব্দ করে উঠল, বিপ বিপ বিপ। দাসবাবুর হৃৎস্পন্দন আবার শুরু হয়েছে। নার্সরা তো হতবাক, সঙ্গে বাড়ির লোকেরাও। ডাক্তাররাও প্রায় ছুটে এলেন। এ কি মেশিনের গোলমাল নাকি দাসবাবু সত্যিই বেঁচে উঠেছেন? ডাক্তাররা এসে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন, দাসবাবু বেঁচে আছেন। তারপর আবার তার চিকিৎসা শুরু হলো। যাকে যাকে ফোন করে বলা হয়েছিল যে দাসবাবু মারা গেছেন, তাদেরকে যে তারা কি ফোন করে বলবে সেটা তারা ভেবে উঠতে পারছিল না। কিন্তু এটা তো সত্যি, দাসবাবু বেঁচে আছেন। মাঝের কথা আর বলছি না। তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন আর তার শরীরও বেশ অনেকটাই স্থিতিশীল হয়ে উঠল। গণ্ডগোল যেটা হলো সেটা হলো তিনি কথা বলছিলেন না কারোর সাথে, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতেন। তাকে দেখে মনে হতো কিছু খুঁজছেন তিনি, কিন্তু কি খুঁজছেন তিনিই জানেন, কিন্তু কথা তো বলছেন না। ডাক্তার জানালেন মাথায় চোট লাগার কারণে এরকমটা হতে পারে, রুটিন চেক আপে রাখতে হবে। তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হলো। আর তিনি যেহেতু ছাত্র পড়াতেন, তার বাড়ির বাইরে একটা নোটিশ টাঙিয়ে দেওয়া হলো যে তিনি আর পড়াতে পারবেন না। তাকে কারোর সাথে দেখাও করতে দেওয়া হতো না। শুধু মিত্রা যেহেতু স্যারের বাড়িতে খুব প্রিয় পাত্রী ছিল, তাই মিত্রাকে দেখা করতে দেওয়া হয়েছিল। তিনি মিত্রাকে দেখে কোনো কথা বলেননি ঠিকই, তবে মুচকি হেসেছিলেন মাত্র। তার প্রিয় স্যারের এই রকম অবস্থা দেখে মিত্রা কেঁদে ফেলেছিল। এরপর ও অন্য জায়গায় টিউশনে ভর্তি হয়। এরপর অনেক দিন কেটে গেছে, প্রায় দু বছর। মিত্রার একদিন এক বন্ধুর সাথে দেখা হলো এবং সে জানতে পারল যে দাসবাবু এবার সত্যিই মারা গেছেন। মিত্রা খুবই অবাক হল। দু বছর কেটে গেলেও মিত্রার চোখ জলে ভরে গিয়েছিল। মিত্রা জিজ্ঞাসা করল কিভাবে মারা গেলেন তিনি। তার বন্ধু তাকে উত্তর দিয়েছিল ঘুমের মধ্যেই স্ট্রোক হয়ে। মিত্রার সেই বন্ধুর নাম সুবীর। সে মিত্রাকে জানায় যে দাসবাবু পরে কথা বলতে শুরু করেছিলেন, তবে একটু জড়িয়ে জড়িয়ে। সুবীরের পরিবারের সাথে দাসবাবুদের আলাদা একটা পারিবারিক সম্পর্ক থাকায় সুবীর ওই বাড়িতে মাঝে মাঝেই যেত স্যারকে সাহায্য করতে। স্যারের কিছু লাগলে সেটা সে এনে দিত এবং স্যার সুবীরকে অনেক কথা জানিয়েছিলেন, যা শুনে মিত্রা নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না।
দাসবাবু কিছুটা স্বাভাবিক হলে তিনি সুবীরের কাছে অনেক কিছু শেয়ার করেন। তিনি বলতেন, যা বলবো সব লিখে রাখবি, আমি যখন আর থাকবো না তখন এই ডায়েরিটা যত্ন করে তোর কাছেই রাখবি, কাউকে দিবি না। সেই দিন দাসবাবুর সাথে যা যা ঘটেছিল এবার সেটাই বলছি, যেরকমটা সুবীর আমাকে বলেছিল। দাসবাবু বলেছিলেন, তিনি সেই রাতে যখন মৃত্যুর সাথে লড়াই করছিলেন, হঠাৎ যেন সবকিছু স্থির হয়ে যায়। কিছুক্ষণ পর তিনি নিজেকেই হসপিটালের বিছানায় শুয়ে থাকতে দেখেন। তারপর হঠাৎ তিনি অনুভব করেন যে একটা ফাঁকা জায়গায় তিনি দাঁড়িয়ে রয়েছেন। চারিদিক সাদা, কোথাও কেউ নেই। পায়ের দিকে আমি তাকিয়ে দেখি আমি কিছুর ওপর দাঁড়িয়ে রয়েছি, কিন্তু সেটা যে কি সেটা বুঝতে পারছিলাম না। কিছু শব্দ তার কানে আসছে, কিন্তু কিসের বা কে সেই শব্দ করছে তিনি বুঝতে পারছেন না। একটা অদ্ভুত আলোর জ্যোতি দেখা যাচ্ছে বেশ দূরে। তার মনে হতে থাকে কোনো অজানা শক্তি তাকে সেই দিকেই টেনে নিয়ে যাচ্ছে। তিনি সেই দিকে এগিয়ে যেতে লাগলেন। শরীরটা যেন পালকের মতো হালকা। এখানে ভয়, চিন্তা, আনন্দ কোনো কিছুই তিনি অনুভব করতে পারছেন না। যতই এগিয়ে যাচ্ছেন ততই আলোটা যেন তার কাছে চলে আসছে। তারপর তিনি লক্ষ্য করলেন একটা লম্বা টানেল, সেটা পেরোলেই পৌঁছে যাবেন সেই আলোর কাছে। আলোটা খুব চোখে লাগছে, চোখটা ছোট করে দেখার চেষ্টা করছেন, তবুও কষ্ট হচ্ছে। আরেকটা জিনিস অনুভব করেছিলেন দাসবাবু, যে তাকে নিঃশ্বাস নিতে হচ্ছে না। হঠাৎ যেন একটা গভীর নিস্তব্ধতা তাকে ঘিরে ধরে। এত নিঃশব্দ হতে পারে কোনো জায়গা তিনি কল্পনাও করতে পারেননি। যখন টানেলের মধ্যে তিনি প্রবেশ করলেন, সেই টানেল যেন শেষই হয় না। যতই এগিয়ে যাচ্ছেন ততই সেটা বাড়তে থাকছে। মনে হচ্ছে একটু গেলেই পৌঁছে যাব, কিন্তু পৌঁছতে পারছেন না। তিনি পেছনে ফিরে একবার দেখেছিলেন। তিনি দেখলেন পুরো রাস্তা ফাঁকা আর সাদা আলোতে ভর্তি। তীব্র আলোতে তিনি চোখ বন্ধ করে নিলেন। যখন চোখ খুললেন তখন তিনি দেখলেন আবার হাসপাতালের বিছানায় শুয়ে আছেন। তার চিকিৎসা চলছে। সবটা বুঝে উঠতে না পেরে তিনি এক প্রকার বোবা হয়ে গিয়েছিলেন। তার মনে হচ্ছিল তিনি যেন কয়েক যুগ ঘুমিয়েছিলেন আর আজ জাগলেন। সব বুঝে উঠতে আর গুছিয়ে নিতে তার খুব কষ্ট হচ্ছিল। তিনি মরে গিয়েও যখন বেঁচে ফিরে এলেন, তার মনে হচ্ছিল তার যেন আবার করে জন্ম হয়েছে। তাকে বাড়িতে ফিরিয়ে আনার পর তার রাতে ঘুম হতো না, তিনি ঘুমাতে পারতেন না। তার মনে হতো বেঁচে তিনি ফিরে এসছেন ঠিকই, তবে তিনি এই জগতে থাকতে চান না। যদিও বা ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়তেন, ঘুমের মধ্যেই তিনি অস্বাভাবিক আচরণ করতেন। সুবীর মাঝে মাঝেই দাসবাবুর রুমে রাতে ঘুমাতো, কারণ দাসবাবুর স্ত্রীর শরীর ভালো ছিল না আর বয়সও হয়েছিল অনেকটা। তিনি ঘুম থেকে উঠে চারিদিক ঘুরে তাকাতেন, আবার কি যেন খুঁজছেন। একদিন তার ছেলেদের ডেকে তিনি সব কিছু বুঝিয়ে দিলেন আর স্ত্রীকে ডেকে বললেন, আমি আর বেশি দিন বাঁচব না, তুমি নিজের খেয়াল রেখো। আমি সম্পত্তি, সব টাকা পয়সা সবাইকে বুঝিয়ে দিয়েছি, কারোর কোনো অসুবিধা হবে না। এইসব মাথায় চোট লাগার কারণে হচ্ছে ভেবে বাড়ির লোক সেইভাবে পাত্তাই দেয়নি। কিছুদিনের মধ্যেই ভালো হয়ে উঠবেন এটাই ভাবছিলেন তারা, কেননা চিকিৎসায় কোনো ত্রুটি ছিল না। একদিন দাসবাবুরই পরিবারের কোনো একজনের বিয়ের নেমন্তন্ন আসে। তবে দাসবাবুর বাড়ির লোক সেই বিয়ে বাড়িতে যাবে না বলেই ঠিক করেছিল, কিন্তু শেষমেশ দাসবাবু একরকম জোর করেই তাদের পাঠিয়ে দেন। তার স্ত্রীকেও বলেন ছেলেদের সাথে বিয়ে বাড়িতে যেতে। সুবীর আর তার পরিবারের ওপর তখন স্যারের দায়িত্ব পড়ে দেখভাল করার জন্যে। সবাই যখন সেই বিয়ে বাড়িতে অংশগ্রহণ করতে চলে গেল, স্যারের মন যেন ভালো হয়ে উঠল। বেশ হাসি খুশি থাকতে লাগলেন তিনি। ওদিকে বিয়ে মিটিয়ে যখন তার পরিবার ফিরে আসার সময় হলো, তার ঠিক একদিন আগে দাসবাবু সুবীরকে ডেকে বললেন, বাড়িতে যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে কয়েকটা কেটে দিতে বলবি, যেগুলো আমি তোকে বলে দেব। আমার টিউশনের রুমটা যেন পাল্টানো না হয়, ওটা যেমন আছে তেমনই যেন থাকে। আমার হাতের লেখা অনেক ডায়েরি, অনেক খাতা রয়েছে, সেগুলো যেন একটাও নষ্ট না করা হয়। এমন আরও কিছু কথা সুবীরকে দাসবাবু বলতে থাকেন। সুবীর বেশ অবাক হয়, কিন্তু কিছুই বলে না। রাতে ঘুমানোর ঠিক আগে তিনি সুবীরের মাথায় হাত রেখে আশীর্বাদ করেন আর বলেন, তোর দাদারা কাল সকালে ফিরবে না রে, কাল তোদের অনেক কাজ। আমি চাইনি ওরা বিয়ে বাড়ি থেকে ফিরেই এত কাজের মধ্যে পড়ুক, কিন্তু আর উপায় নেই। মায়া বড় বাজে জিনিস বুঝলি, কাটাতেই হয়। আমি আর পারছি না রে দুই জগতের মাঝে থাকতে, একটা বেছে নিতেই হবে। তবে আমি কোন জগতে থাকবো আমি বেছে নিয়েছি, তোরা ভালো থাকিস সবাই। এই বলে দাসবাবু নিজের শোবার ঘরে চলে গেলেন। সেই রাতেই সুবীর দাসবাবুর দুই ছেলেকে ফোন করে সব কথা জানালো, আর সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না। ভোরের দিকে সুবীরের চোখটা লেগে গিয়েছিল, সময়টা কখন জানা নেই। সুবীরের হঠাৎ করে ঘুমটা ভাঙে। সে চোখটা খুলেই ধরফর করে স্যারের ঘরে যায়। সুবীর স্যারের ঘরে গিয়ে দেখে স্যার ঘুমিয়ে আছেন। সুবীর কাঁপা কাঁপা হাতে তার হাতের আঙুলটা তার নাকের কাছে নিয়ে যায়। সে অনুভব করে যে নিঃশ্বাস পড়ছে না, বুকের ওঠানামাও বন্ধ হয়ে গেছে। সুবীর প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে দৌড়ে পাড়ারই একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসে। তিনি জানান কয়েক ঘন্টা আগেই তিনি মারা গেছেন। বেলার দিকে বাড়িতে ছেলেরা ফিরে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। তারা আশা করেছিল বাবা যদি আবার জেগে ওঠে, কিন্তু এবার সেটা আর হলো না। দাসবাবুর ছেলেরা তার শেষকৃত্য সম্পন্ন করল। দাসবাবুর লিখে যাওয়া সেই ডায়েরি সুবীর নিজের কাছে রেখে দিয়েছিল।
অনেক দিন কেটে গেছে, দাসবাবুর শ্রাদ্ধানুষ্ঠানও সম্পন্ন হয়েছে। সুবীর একদিন রাতে সেই ডায়েরি নিয়ে বসে রয়েছে। ডায়েরির পাতা ওল্টাতে ওল্টাতে তার অনেক কথা চোখে পড়ে। দাসবাবু লিখেছেন, সব খাবারই এক রকম লাগছে, কোনটা নোনতা কোনটা মিষ্টি কিছুই বোঝা যাচ্ছে না। সকাল কোনটা রাত কোনটা এক রকম লাগছে। মাঝে মাঝেই ঘরের বিভিন্ন জায়গা থেকে এক অদ্ভুত গন্ধ পেতে শুরু করেছিলেন, যার কোনো ব্যাখ্যা নেই। তিনি আরও লিখেছিলেন যে ছেলে বউ কাউকেই যেন তিনি সহ্য করতে পারছেন না। এরকম আরও অনেক আক্ষেপের কথা দাসবাবু সেই ডায়েরিতে লিখে গেছেন। তবে সুবীর যখন সেই ডায়েরির একেবারে শেষ লাইনটা পড়ছিল, সেটা তার খুবই আশ্চর্যজনক লাগে। দাসবাবু লিখেছেন, আগে ভাবতাম খুব সুন্দর জীবন পেয়েছি আমি, একশো বছর বেঁচে থাকতে চাই, কিন্তু আবার আমার আফসোস হচ্ছে সেই আলোর রোশনাইতে ঘেরা সেই টানেল, সেখান থেকে ফিরে এলাম কেন? ওই আলো যেন আমাকে টানছিল, যেখানে অনেক শান্তি, যেখানে জীবনের কোনো অনুভূতি নেই, আমি সেখানেই চলে যেতে চাই। সকলকে বিদায়। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। এই ঘটনাটা পড়তে গিয়ে আমার অনেক রকম প্রশ্ন মাথায় এসছে। ঘটনা পাঠিয়েছে নন্দিনী দে। নন্দিনী আমাকে লিখেছে যে জানি না কতটা গুছিয়ে লিখতে পেরেছি, তবু চেষ্টা করেছি সবটা তুলে ধরার। এখানে নামগুলো একেবারে অরিজিনাল, চেঞ্জ করার দরকার নেই। সত্যি বলতে কি, যখন আমি মিত্রার থেকে এই ঘটনাটা শুনি তখন আমি প্রচণ্ড অবাক হই, আর যখন তোমায় লিখে পাঠাচ্ছিলাম আমি সেই রাতে ঘুমোতে পারিনি। অনেক প্রশ্ন মনের মধ্যে জাগছিল যার উত্তর জানা নেই। আসলে মৃত্যুই এক অদ্ভুত সত্য। এই ছিল ঘটনা, ভালো লাগলে শেয়ার করো। একটা অদ্ভুত ঘটনা শেয়ার করলাম। এই ঘটনার যে রেশ, এটা হয়তো আমার অনেক দিন থাকবে। সত্যি একটা সুন্দর ঘটনা তুমি পাঠিয়েছো নন্দিনী, তোমাকে মেনি মেনি thanks. একটা Out of Body Experience ঘটনা কিন্তু আজকে শুনলাম। মৃত্যুর পর মানুষ কোথায় যায় এটা নিয়ে একটা বিশাল প্রশ্ন রয়েছে। অনেক বৈজ্ঞানিক নানান ধরনের গবেষণা করে যাচ্ছে, কিন্তু সেরকম কিছুই তারা বার করতে পারেনি এখনো। জানি না ভবিষ্যতে তারা কিছু বার করতে পারবে কিনা। তবে এরকম আরো অনেক ঘটনা আমি শুনেছি যে স্পেনের একজন চৌত্রিশ বছর বয়সী মহিলা, যাকে নাকি ক্লিনিক্যালি ডেড অ্যানাউন্স করে দেয়া হয়েছিল, কিন্তু ছ ঘন্টা পর ডিসেম্বর মাসের দু হাজার উনিশ তারিখের ঘটনা, তিনি আবার বেঁচে ওঠেন এবং তিনিও অনেক কিছু কথা বলেছেন যার সঙ্গে এই ঘটনায় বলা দাসবাবুর যে কথাগুলো তার অনেক মিল রয়েছে। লিমফ্যাটিক ক্যান্সারে ভুগছিলেন চার বছর ধরে। দু হাজার ছয় সাল থেকে অনিতা মুরজানি বলে একজন ভদ্রমহিলা। দু হাজার দশ সালের শেষ দিকে ডাক্তাররা নিশ্চিত ছিলেন যে এটাই শেষ, আর তিনি বাঁচবেন না। তিনিও বুঝতে পেরেছিলেন যে তিনি মৃত্যুর খুব কাছাকাছি এসে গেছেন। তার এক্সপিরিয়েন্সটা তোমাদের যদি একটু শেয়ার করি, সেটা হচ্ছে তিনি প্রথমে দেখলেন যে আমরা তো চোখে সোজাসুজি দেখি, উনি যেন সোজা তাকিয়েও হাসপাতালের চারিপাশটা দেখতে পাচ্ছেন, মানে গোল একটা ভিশন হয়ে গেছে, একটা অদ্ভুত মানে ব্যাপার আর কি। তারপর তিনি বলেছিলেন যে তিনি তার প্রয়াত বাবাকে দেখতে পান। প্রথমে তার উপস্থিতি অনুভব করেন, তারপর তিনি তাকে দেখতে পান। তিনি এমন একটা জায়গায় চলে এসেছিলেন যেখানে কোনো অন্ধকার নেই, চারিদিকে আলো। প্রথমবারের মতো সমস্ত ব্যথা চলে গিয়েছিল তার, সব অস্বস্তি হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এ এক অবিশ্বাস্য অনুভূতি হয়েছিল তার। বাবাকে পেয়ে ভালোবাসার অনুভূতিতে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন তিনি। এই জায়গা ছেড়ে তিনি ফিরতে চাইছিলেন না, কিন্তু তিনি নাকি ফিরে আসেন। তিনি দুদিন নিথর হয়ে হসপিটালের বেডে পড়েছিলেন, তারপর আবার তার অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতে শুরু করে। তার ক্যান্সার এখন ভালো হয়ে গেছে। তিনি একজন পাবলিক স্পিকার, আর তিনি একটা বইও লিখেছেন, what if this is heaven. এরকম আরও জিনিস তোমরা নেট খুঁজলেই পেয়ে যাবে। তোমরা যদি সার্চ করো যে এরকম কারা মৃত্যুর কাছে গিয়েও আবার ফিরে এসছে, এরকম কিছু জিনিস যদি সার্চ করো তোমরা অনেক তথ্য পেয়ে যাবে যে আজকে যে ঘটনাটা শুনলাম এটা একেবারে কিন্তু মিথ্যে নয়, এরকম ঘটনা কিন্তু অনেকের সাথেই এর আগে ঘটেছে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুস্মিতা গড়িয়া স্টেশন থেকে। সুস্মিতা আমাকে লিখেছে, দাদা তুমি কেমন আছো? আশা করি ভালো আছো, আর প্রেতপক্ষের সকল সদস্যরাও ভালো আছে। আমার নাম সুস্মিতা, আমার বাড়ি গড়িয়া স্টেশন, আমার নিজস্ব বাড়ি মথুরাপুরে। আমি একটা ঘটনা তোমাকে পাঠাতে চলেছি, আশা করি তোমার ভালো লাগবে আর তুমি প্রেতপক্ষে পড়ে শোনাবে। সুস্মিতা ঘটনা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, যেভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছে আমি সেইভাবেই পড়ছি। শুরু করছি ঘটনা। ঘটনাটি আমার স্বামীর সাথে ঘটেছিল। আমার স্বামীরা তিন ভাই, আমার স্বামী বড়। আমার স্বামীর মেজ ভাইকে কেন্দ্র করে ঘটনাটি। আমার এই দেওর খুবই ভালো আর শান্ত প্রকৃতির ছেলে। ও কাউকে নিজের মনের কথা শেয়ার করত না, যতই কষ্ট থাকুক না কেন। ও যেখানে কাজ করত সেই অফিসে একটা মেয়ের সাথে তার ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সেই মেয়েটি ছিল মুসলিম। আমার দেওর যখন সেই মেয়েটির ব্যাপারে বাড়িতে বলতে আসে, আমার শাশুড়ি মা মানে তার মা কোনো মতে এই সম্পর্কে সায় দেন না। উল্টে আমার মেজ দেওরকে অনেক বকাবকি করেন এবং কথা শোনান। জোয়ান ছেলে এতগুলো খারাপ কথা তার মায়ের কাছে শুনে তার খুব খারাপ লাগে। ও কাউকে কিছু না বলে আমাদের দেশের বাড়ি চলে যাবে ভাবে, কিন্তু ওর হাতে টাকা ছিল না। তো ও আমার স্বামীর কাছ থেকে কিছু টাকা চায় এবং সেই টাকা নিয়ে ও দেশের বাড়ি চলে যায়।
এখানে বলে রাখি যে আমাদের দেশের বাড়িতে কেউ থাকে না, আর এই বাড়ির কিছু দূরেই আমার ননদের শ্বশুর বাড়ি। বাড়ি ছেড়ে আমার মেজ দেওর চলে যাওয়ায় বাড়িতে গুঞ্জন শুরু হয়, কিন্তু সকলে বলে কিছুদিন ওখানে থাক, মাথা ঠিক হলে ও নিজেই চলে আসবে। আগেই বললাম যে সেই দেশের বাড়ির কাছেই আমার ননদের শ্বশুর বাড়ি। তো একদিন আমার ননদ আমার স্বামীকে ফোন করে জানায় যে তার ভাই মানে আমার মেজ দেওরের প্রচণ্ড শরীর খারাপ, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আমার শাশুড়ি, আমার ছোট দেওর আর আমার স্বামী সবাই তড়িঘড়ি দেশের বাড়ির দিকে রওনা দেয়। আমার ননদ আমার স্বামীকে বলে দিয়েছিল যে দেওরকে কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তো আমার স্বামী সেই বাড়িতে না গিয়ে সোজা হাসপাতালে চলে যায়। কিন্তু হাসপাতালে পৌঁছে আমার স্বামী কাউকেই দেখতে পায় না। সেখানে গিয়ে আমার দেওরের নাম বলে, কিন্তু কেউই কিছুই বলতে পারল না। আমার স্বামী আমার দেওরকে খুঁজতে খুঁজতে একটা অন্ধকার ঘরের পাশ থেকে যখন যাচ্ছিল, সে শুনতে পেল ভেতর থেকে তার ভাই ডাকছে। আমার স্বামী সেই ঘরে ঢুকে দেখল সেখানে হাসপাতাল সংক্রান্ত অনেক জিনিসপত্র রাখা রয়েছে, কিন্তু মেজ ভাইয়ের গলা শুনতে পাচ্ছে। সে আমার স্বামীকে বলছে, আমার শরীর খুব খারাপ, তুই এসেছিস? অন্ধকারচ্ছন্ন সেই ঘরটার পেছন দিক থেকে আমার মেজ দেওর হঠাৎ বেরিয়ে এলো, কিন্তু আমার স্বামী তার কাছে পৌঁছাতে পারছে না। সামনে প্রচুর জিনিস। আমার স্বামী তাকে জিজ্ঞাসা করল, তুই এই ঘরে এলি কি করে? ও কোনো কথার উত্তর না দিয়ে বলল, দাদা আমি এখানে, তুই আয়, আমার খুব কষ্ট হচ্ছে। দেখ কেমন একটা হাসপাতালে আমাকে এনেছে। আমার কাছে টাকা ছিল না, এই এগারো টাকা আমার পকেটে পড়ে রয়েছে, আর আমার কাছে কোনো টাকা নেই। হঠাৎ করে সেই রুমের দরজায় একটা টোকা পড়ে, আর হাসপাতালেরই কোনো এক লোক আমার স্বামীকে বলে, এই ঘরে কি করছেন, কাকে খুঁজছেন? আমার স্বামী বলে, এই তো আমার ভাই, আমার ভাইকে খুঁজছি। সেই লোকটা আমার স্বামীকে বলে, কোথায় আপনার ভাই? এই ঘরে আপনার ভাই থাকবে কি করে? এটা তো স্টোর রুম। আমার স্বামী বলে, কি বলছেন, এই তো আমার, কোথায় গেল আমার ভাই, এখানেই তো দাঁড়িয়েছিল। সেই লোকটি তখন বলে, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন ওই ঘর থেকে, কাকে খুঁজছেন? আমার স্বামী তখন সেই লোকটিকে তার ভাইয়ের নাম বলে। সেই লোকটি বলে, এখান থেকে সোজা চলে যান, তিন নম্বর ঘরে গিয়ে দেখুন। আমার স্বামী কাঁপতে কাঁপতে সেই ঘরের দিকে এগিয়ে যায়, আর সেই ঘরে ঢুকে যা দেখে সেটা দেখে সে একেবারে পাথরে পরিণত হয়ে যায়। আমার স্বামী দেখে যে তার ভাইকে মাটিতে শোয়ানো রয়েছে, একটা খাটও জোটেনি তার, আর তার নিথর দেহকে ঘিরে আমার ননদের শ্বশুর বাড়ির লোকেরা দাঁড়িয়ে রয়েছে। আমার ননদ তখন আমার স্বামীকে বলে, মেজ ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে সেই দেশের বাড়িতে।
আমার স্বামী নিজের মেজ ভাইয়ের মৃতদেহ দেখে প্রচণ্ড ভেঙে পড়ে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, এ কি করে সম্ভব? এই তিনটে ঘর পরে আমি তো আমার ভাইকে এই মাত্র দেখলাম, তাহলে কে ছিল? বলে সে how how করে কাঁদতে থাকে আর তার জ্ঞান হারায়। আমার মেজ দেওরের দেহ ময়না তদন্ত করা হয়েছিল আর তারপর তার দেহ নিয়ে যাওয়া হয় শ্মশানে। শ্মশানে সবাই কাঠ আনতে আর নানা কাজে চলে গেল, একা রয়ে গিয়েছিল আমার স্বামী। মৃতদেহর কাছে একজনকে বসে থাকতে হয়, মৃতদেহ একা ছাড়তে নেই। সেই সময় আমার স্বামী যখন তার ভাইয়ের মৃতদেহর কাছে বসে রয়েছে, সে শুনতে পায় কেউ যেন বলছে, আমার ভীষণ কষ্ট হয়েছে জানিস, আমার গলায় খুব লেগেছে। দাদা, তুই আসার সময় যে টাকা আমাকে দিয়েছিলি সেই টাকা সব খরচ হয়নি, আমার পকেটে এখনো এগারো টাকা রয়েছে। আমার স্বামী সেই গলা চিনতে পারে, এটা তার নিজের মেজ ভাইয়ের গলা। আমার স্বামী যখন মৃতদেহর দিকে তাকায়, সে দেখে তার ভাইয়ের দেহ দড়ি দিয়ে বাঁধা, সেই দড়িগুলো যেন আলগা হয়ে যাচ্ছে। ঠিক এই সময় যারা কাঠ আর নানা কাজে এদিক ওদিক গিয়েছিল তারা যখন ফিরে আসে, তখন আমার স্বামী দেখে সব কিছু স্বাভাবিক। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমার মেজ দেওরের দেহর যখন ময়না তদন্ত করা হয়েছিল, সত্যি তার পকেট থেকে এগারো টাকা পাওয়া গিয়েছিল। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। সুস্মিতা আমাকে শেষে লিখেছে যে আমার ঘটনা ভালো লাগলে শুনিও আর আমার ছেলের নামটা নিও, রওনাক। রওনাক, তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর পড়াশোনা করে অনেক দূরে গিয়ে যাও, এটাই প্রে করছি। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। সুতপা নাগ লিখেছে, যেমন জমিয়ে শীতটা পড়েছে তেমনই তোমার লাভলি ভয়েসে ইউনিক ঘটনা, সত্যি মন প্রাণ ভরে গেল। শুভ রাত্রি রাজদা। চুমকি ঘোষ লিখেছে, অপেক্ষায় আছি রাজদা তোমার কণ্ঠে ঘটনা শোনার জন্যে। ঘটনা শোনার আগেই অনেক অনেক লাইক করে দিচ্ছি। আজকের episode super duper hit. Prosenjit da five three three two লিখেছে, দাদা আজ একটু আগেই চলে এলাম, লাইক কমেন্ট করে দিলাম, জানি এপিসোডটা খুব সুন্দর হবে, অপেক্ষায় রইলাম দশটা বাজার। জিনিয়া সিং লিখেছে, such a touching episode. Tumpa Sahadev লিখেছে, দাদা ভাই দারুণ ঘটনা, এগিয়ে যাও, পাশে আছি। শিব মুভিজ লিখেছে, ঘটনা বেশ দুঃখের ছিল। স্বপ্না বাজার লিখেছে, চলে এসেছি ঘটনা শুনতে। সোনু সরকার লিখেছে, বড়ই অদ্ভুত ঘটনা ছিল, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ঘটনাটার মধ্যে ভৌতিক ও অলৌকিক দুটোর মিশ্রণ ছিল, ঘটনা দারুণ। দশ হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে আমরা। হ্যাঁ সত্যি আমরা দশ হাজার সাবস্ক্রাইবারের কিন্তু খুবই কাছে। সেলিনা সুলতানা লিখেছে, হ্যাপি বার্থডে টু you দাদা ভাই, লাভ you. Nandini দে লিখেছে, দারুণ সুন্দর একটা ভৌতিক ঘটনা শুনলাম আর waiting for ten K celebration. Sabyasachi Chakraborty লিখেছে, বেশ ভালো লাগলো আজকের এপিসোড, তোমার প্রেজেন্টেশনও দারুণ লাগলো। ট্রেনের ঘটনা খুবই ভালো লাগে, একটা অদ্ভুত রোমাঞ্চ আছে ট্রেনের ঘটনায়। এই কথার সঙ্গে আমি একেবারে একমত সব্যসাচী।
উদীপ্তা সরকার লিখেছে, দাদা বড় ফ্যান হয়ে গেছি, লাভ ফ্রম মালদা। পাপড়ি চক্রবর্তী লিখেছে, নোটিফিকেশন পেয়েই এসে গেছি রাজদা, তোমার ঈশ্বর প্রদত্ত গলায় ভয়ের ঘটনা শুনে ভয় পেতে। সৌজাত্য ঘোষ লিখেছে, ওয়েট করি শোনার জন্য রোজ ইনসিডেন্ট। দীপাঞ্জন চক্রবর্তী লিখেছে, তোমার বলা ঘটনা কখনো মিস করা যায় না। হেমন্ত কুমার মল্লিক লিখেছে, গল্প ভালো হবে সেটা তো আগেই জানতাম, তাই আগেই কমেন্ট করে দিলাম দাদা। সীমা মাঝি লিখেছে, খুব খুব সুন্দর হয়েছে দাদা। সুস্মিতা লিখেছে, দাদা আমি হোয়াটসঅ্যাপে একটা ঘটনা পাঠিয়েছি আমার দেওরকে নিয়ে, প্লিজ দেখো একটু। সুস্মিতা, এই এপিসোডেই তোমার ঘটনা শোনানো হয়ে গেল। খুব সুন্দর ঘটনা পাঠিয়েছো তুমি, তবে এটা তোমার পরিবারের কাছে অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। তাহলে তোমরা কিভাবে আমাকে ঘটনা পাঠাবে? যারা ঘটনা পাঠাতে ইচ্ছুক তারা ঘটনা আমাকে পাঠিয়ে দাও আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। যারা ফেসবুক ইউজার তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের Facebook Page ইনবক্স, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। WhatsApp number nine four three two one two double nine two one. তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো জায়গা থেকে তুলে নেওয়া, কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যদি কপিড কন্টেন্ট আমাকে পাঠাও, সেই ঘটনা যদি আমি পড়ে শোনাই তাহলে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.